আমরা না খাইয়ে আছি 3 দিন, আমরা খাইতে পারি না। আমাদের গাড়ি আমাদের বুধবার থেকে ভাই আমরা খাইতে পারি না।
সেই বুধবার থেকে গাড়ি চলে না, বুধবার থেকে গাড়ি বন্ধ।
আমাদের দেখেন অবস্থা, আমরা না খাইয়ে বসে আছি ভাই।
আমাদের কয় টাকা রুজি আছে?
আমরা গাড়ি না ছাড়িয়ে দিলি, আমাদের অটো গাড়ি না চালিয়ে দিলে আমরা রাজপথ ছাড়বো না। কোনো গাড়ি ভাই আমরা চলতে দেবো না।
ওরা ওদের অধিকার নিয়ে এভাবেই সোচ্চার। পেটের ক্ষুধা নাকি বড় ক্ষুধা, পেটের দায়ে তাই ওরা নেমেছে রাস্তায়। ওদের কথা হয় ওদের রাস্তায় নামতে দেওয়া হবে, নয়তো ওরা ছাড়বে না রাজপথ। ওরা রাস্তায় গাড়ি চালাতে না পারলে অন্যেরা কেন চালাবে, এটাই ওদের আসল দাবি। 15 মে সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের ঘোষণা দেন, ঢাকার রাস্তায় অটোরিকশা বা ব্যাটারি চালিত যান চলাচল নিষিদ্ধ। সেভাবেই গেছে এই কয়েকদিন। কিন্তু রবিবার সকাল 10:30টার দিকে আগারগাঁও ও মিরপুর 10 নম্বরে রাস্তা অবরোধ করে বিক্ষোভ করে তারা। ওরা ওদের দাবি জানাতে হয়েছে রাস্তায় একত্রিত।
আমরা এত টাকা কেউ কিস্তির উপরে, কেউ মনে করেন ধার দেনা করে আনিয়া তুলতাছি, দেখা গেছে এটা হঠাৎ করে বন্ধ করে দিলে আমরা এগুলো কিভাবে দিব? এটা আমরা লেগে চলাটা খুব কঠিন হয়ে যাবে।
রিকশা চালিয়েই ওরা জীবন ধারণ করেন, সেক্ষেত্রে অটোরিকশা বন্ধ করলে ওরা খাবে কি, সেটাই ওদের বড় চিন্তা।
অটো রিক্সা যে বন্ধ হয় আমরা কি করে খাবো? সরকার আমাদেরকে ব্যবস্থা করে দেখ, আমরা তো বেকার, আমার চাকরি বাকরি কিচ্ছু হয় না, আমাদের এখন কি করে খাবো কন?
বিক্ষোভ চলাকালে মিরপুর 10 নম্বরে বাস ভাঙচুরের ঘটনা ঘটে। তবে বাস চালকরাও মনে করেন অটোরিকশা চালকদের দাবি মেনে নেওয়া উচিত।
10 নাম্বার গন্ডগোল হয়েছে, আমি সব যাত্রী নামায়া গাড়িটা এন্দা ঘুরাবো, ঠিক আছে। এর ভিতরে এই অটো রিক্সার ড্রাইভার নাকি অনেকগুলা লোক আপনার লাঠি ইট পাটকেল নিয়ে আমার গাড়ির সম্পূর্ণ গ্লাস ভেঙে ফেলাইছে। অটো রিক্সাওয়ালাদের একটা পুনর্বাসন কইরা বা তাদের একটা সমাধান কইরা এটা বন্ধ করা দেওয়াটা যুক্তিসম্মত ছিল।
প্রথমে মিরপুর 1 নম্বরের সনি সিনেমা হলের সামনে অবস্থান নেন তারা। তবে একটা সময় পরিস্থিতি নিয়ন্ত্রণে নেন পুলিশ। পুলিশের পক্ষ থেকে বলা হয়, যারা বিশৃঙ্খলা ও গাড়ি ভাঙচুরের সাথে জড়িত সবাইকে আইনের আওতায় আনা হবে।
মহামান্য হাইকোর্টের নির্দেশনা আছে ব্যাটারি চালিত রিক্সা ঢাকা মেট্রোপলিটন এলাকায় চলবে না, ঢাকা শহরে চলবে না। সেই মহামান্য হাইকোর্টের নির্দেশনা পালনের লক্ষ্যে এই অটোরিকশাকে বন্ধ করা হয়েছে। অটোরিকশা বা ব্যাটারি চালিত রিক্সা বন্ধ করার কারণে তারা রাস্তায় চলে আসে। রাস্তায় চলে আসলে পুলিশ সর্বোচ্চ ধৈর্য সহকারে তাদেরকে বোঝানোর চেষ্টা করা হয়েছে। মহামান্য হাইকোর্টের নির্দেশনা সবাইকে মানতে হবে, আইনের প্রতি সবাইকে শ্রদ্ধাশীল হতে হবে। এরপরে আপনারা দেখেছেন এই 10 নম্বরে 16 আসনের মাননীয় সাংসদ আসলেন, তাদের সঙ্গে কথা বললেন, আমরা বুঝালাম, উনিও বুঝালেন এবং উনি এ পর্যন্ত বললেন যে ওনাদের যেহেতু মহামান্য হাইকোর্টের নির্দেশনা তো সবাইকে পালন করতে হবে, তো তাদের বিকল্প কি করা যায় এ বিষয়ে মাননীয় সাংসদ মহোদয় ওনাদেরকে বলেছিলেন যে মাননীয় প্রধানমন্ত্রীর সঙ্গে কথা বলে ওনাদের একটা ব্যবস্থা করবেন। এর ভিতরে কোনো উস্কানি দাতা তারা এই জিনিসটাকে গোলা পানিতে মাছ শিকারের উদ্দেশ্যে নতুন করে আবার বিশৃঙ্খলা বাঁধিয়ে দিলেন। শান্তিপ্রিয় মিরপুরবাসীর জানমালের নিরাপত্তার লক্ষ্যে তাদেরকে সরিয়ে দেওয়ার জন্য যতটুকু আমাদের আইনগত ব্যবস্থা নেওয়া ততটুকু নেওয়া হয়েছে।
পর্যাপ্ত সংখ্যক পুলিশ সদস্য এখনও মাঠে রয়েছেন। অটোরিকশা চালকদের রাস্তা অবরোধ করার কারণে এসব এলাকায় যান চলাচল ব্যাহত হয় এবং দীর্ঘ যানজটের সৃষ্টি হয়। তবে এখন পরিস্থিতি শান্ত। পুলিশের ভাষ্যমতে এদের পেছনে কেউ আছে কিনা সেটা খতিয়ে দেখা হবে এবং এই ঘটনায় মামলা হবে। কিন্তু প্রশ্ন হলো, অটোরিকশা বন্ধ হলে এই খেটে খাওয়া গরিব মানুষগুলোর পেটে ভাত জোটাবে কে?
এলো মুক্ত চিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।